জীবন মানেই যন্ত্রনা, জীবন মানেই আঘাত। জীবনে কিছু করতে গেলে, জীবনে বেঁচে থাকতে গেলে শত শত আঘাত আপনাকে সহ্য করতেই হবে। আঘাত ছাড়া কোনো মানুষ সম্পূর্ণ হতে পারে না। ছোটোবেলায় বন্ধুদের প্রতি আঘাত, মা বাবার প্রতি আঘাত, বড় হলে প্রেমের আঘাত, অর্থনৈতিক আঘাত, সামাজিক আঘাত, সহকর্মীদের আঘাত, বন্ধু বান্ধবদের আঘাত, পারিবারিক আঘাত, গরিবের যন্ত্রণার আঘাত।